দূর মাঠের সবুজ প্রাকৃতি দেখতে অসাধারণ। হ্যালো, সবাই কেমন আছেন? আমি আজকে চলে এসেছি কিভাবে খেজুরের রস সংগ্রহ করে গাছিরা সেটা দেখানোর জন্য। আপনারা দেখছেন একজন বয়স্ক চাচা তার হাতের সুনিপুণ কাজ দিয়ে গাছ কাটছে। এটা কাটা হয়ে গেলে এখানে রস সংগ্রহ করার পাত্র বসিয়ে দিবে। ওই যে দেখতে পাচ্ছেন পিছনে ঝুলছে ওটা। এটা শেষে এখন ওখানে বসানো হবে। তারপরে গাছ থেকে মিষ্টি রস পড়তে শুরু হবে। চাচা ব্যস্ত তার কাজে। আর পিছনের পরিবেশটা কত সুন্দর দেখছেন।
গাছিরা প্রথম দিন এভাবে কেটে রেখে যায়, পরের দিন কুয়াশা মাখা সকালে এসে এই গাছে উঠে আবার রস সংগ্রহ করবে। দেখতে পাচ্ছেন পিছনের মাঠের অসাধারণ দৃশ্য। পাশে যে ক্ষেত দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা লাগিয়েছে, আর দূরে দেখতে পাচ্ছেন কলা বাগান আর সুন্দর মেঠো রাস্তা। এই রাস্তা ধরেই দূর মাঠে যাওয়া যায়। কি অসাধারণ একটা পরিবেশ, অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য যা দেখলে মন জুড়িয়ে যায়। অসাধারণ। আমরা যেতে যেতে এই দৃশ্যগুলো দেখলাম এবং আমাদের ফোনে ভিডিও ধারণ করলাম। এই যে একটা ছোট্ট গাছের কাছে এসেছি, এইটা আমরা সহজেই দেখতে পাচ্ছি যে রস কিভাবে মাটির পাত্রে পড়ছে। এই রসই সকালে সংগ্রহ করে চুলায় জ্বালিয়ে গুড় তৈরি করা হবে। আসলে নতুন গুড় খেতে যে কি মজা, অসাধারণ। যেটা আমরা বলি নলেন গুড়। নলেন গুড়ের স্বাদ অনেক সুন্দর। অনেকগুলো খেজুর গাছ এখানে, যেটা থেকে অনেক রস।